এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই এই প্রথমবারের মতো ফেসবুক লাইভে এসেছে ব্যারিস্টার সুমন। তবে ব্যারিস্টার সুমন নিয়ে কিছু কথা না বললেই নয়, ভিডিওর অংশ আমি একটু সামনে দেখাবো যে লাইভে এসে সে কি কথা বলেছে। দেখেন, আওয়ামী লীগ আমলে বিশেষ করে যে সকল দুর্নীতিগুলা হইতো, যে সকল বড় বড় ইস্যুগুলা হইতো, ওগুলার বিষয় কিন্তু বিশেষ করে ব্যারিস্টার সুমন কথা বলতো। বেনজিরের ইস্যুটাকে নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন কথা বলছে সংসদে, আমরা দেখেছি। কিন্তু সে দিন শেষে আইসা ধরা খাইছে একটা জায়গায়, যে ওই যে কথা আছে না, যখন ওই থুতু নিজের দিকে আসে তখন সরার চেষ্টা করে, এমনই হচ্ছে বিষয়। দেখেন, যখন ছাত্র আন্দোলনের ইস্যুটা আসছে তখনই ব্যারিস্টার সুমনের বিষয়টা একটু ভিন্ন ছিল, একটু মোড় করে নিয়েছে। কারণ সরকার যদি পতন হয় তাহলে ব্যারিস্টার সুমনের এমপিত্ব থাকবে না রে ভাই। এখন এই ইস্যুতেই কি সে মোড় নিয়েছে, ছাত্রদের পক্ষ আসে নাই, কিন্তু এখন সে ফেসবুক লাইভে এসে বলতেছে যে আমি ছাত্রদের পক্ষে আগেও ছিলাম, এখনো আছি। একটু ভিডিওর অংশ দেখেন।
বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকেই কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত 15 বছরে আপনারা যে 2-3 জন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন। আপনারা জানেন যে আমি এস আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য। আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সুবহান গোলাপ, তার আমেরিকাতে 9 বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করছি। আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি। মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিছি। মতিউর যে
তবে আমার মনে হচ্ছে যে এখানে গুটিবাজি তেলবাজি করে আর কোনো কাজ হবে না, কারণ ছাত্ররা আপনার সেই ভিডিওগুলা দেখেছে, দেশের মানুষ আপনার সেই ভিডিওগুলা দেখেছে। লাস্ট যেই দুইটা ভিডিও ভাইরাল হয়েছে ছাত্রদের ইস্যুতে আপনি কথা বলছেন যে তোমরা ঘরে ফেরা যাও, তোমাদের এটা আন্দোলন কোনো যৌক্তিক বা এমন সে বেশ কিছু কথাবার্তা বলেছে, এগুলা কিন্তু দেশের মানুষ দেখেছে ভাই। এখন আর এই যে ছাত্রদের পক্ষে ছিলাম বা ছিলাম না, এগুলো এখন আর বলে লাভ নাই, কারণ ওই সময় ওই পরিস্থিতিতে আপনার ইস্যুগুলা দেশের মানুষ দেখছে, এখন আর বলার কিছু নাই। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।